লরি যদি মুই শালা উড়াই না দুং, মুইও টোটোওয়ালা না হয়। টোটোর সামনে লরি চলবে না রে শালা।
এই, যাবা দে না মোক। ওই, আমাকে আর জানে রে।
ও, দাঁড়া।
এই, যাবা দে না মোক।
এই! এই, এই, এই! ওই শুয়োর, তোক যে মুই কইলু, দাঁড়া, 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 মোক আগে পার হবা দে।
আরে তোক ইনা ঢুকাই দিবা হবে।
দে, হয় দিবা তুই।
তো মুই না আগে যাব না?
তুই আগে যাবো কেনে? মুই জোরে যাই, মোক আগে যাবা দে।
বেশি কথা কইছিস, এই তুই
হ্যাঁ, হ্যাঁ, টাচ করে দেখ, তুই টাচ করে দেখ না।
কি এত দুজন একসঙ্গে আসবা হবে তোমাকে? গাড়ির উপর উঠবে নাকি টোটো, হ্যাঁ?
আরে, এই হারামজাদা, দেখ দিন, মুই পার হবা দে, তুই পার হবা দিবি কে? এত জোরে যা কর।
আরে, তোক ইনা ঢুকাই দিবা তোর একনা আসতে যাইলে কি দোষ হবে?
তুই যা পারিস। মুই কিনা আসতে যাম, মুই জোরে যাও না, মোক পার হবা হবে, তাড়াতাড়ি যাবা হবে, তুই না দাঁড়া।
তোর কোনো প্যাসেঞ্জার আছে, জোরে যাবো? মুই আগে যাম, মুই আগে যাম।
কি গাড়ি ঢুকি পাঠাবেন? হ্যাঁ? একনা ফাঁকা পাইলে ঢুকি যাবেন। তোমার টোটোওয়ালা কোনোদিন মানুষ হবে না।
আর তুই কি লরি গাড়ি চালাইস?
দেখ, তুই কিন্তু বেশি সাধুগিরি করছিস, টোটোওয়ালা হই না তুই টোটোওয়ালাকে অপমান করছিস। এমন ভাব করে এমন লরি গাড়িটা নিয়ে যাচ্ছে।
দেখ, টোটোওয়ালা কোনোদিন কোথাও শান্তিভাবে চলিনি। যেটা টোটো যাবে ওনা ঝামেলা হবে, কিন্তু হামাও দেখি ঝগড়া করলে হবে?
না, একদম না।
হ্যাঁ, টোটোওয়ালা ভাই ভাই।
ওই, রাস্তা ক্লিয়ার কর। রাস্তার মধ্যে কি হচ্ছে এগুলা? রাস্তা কি লাগাইন তোমরা?
কাকে গরম দেখাচ্ছিস রে?
হ্যাঁ?
হ্যাঁ? তুই কাকে গরম দেখাচ্ছিস রে?
একদম গরম দেখাবি না। টোটোওয়ালা হচ্ছে রাস্তার বাপ। টোটোওয়ালা কোনোদিন রুলস মানে না, রুলস তৈরি করে।
আমরা রাস্তায় জাম করি বা রাস্তার মধ্যে শুয়ে থাকি, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা হচ্ছে রাস্তার মালিক।
ওই, বেশি গরম দেখালে ফাটাই দে।
একদম।
Get out, get out. যা, ব্যাক গিয়ার যা।
এই দেখ, এই দেখ, ওর এমনি ছে ভাড়া, তার উপরে একেবারে রাস্তা জাম। হুট।
Good, good, good.
হ্যাঁ এখানে এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা কোথায় যাবা?
এই সামনে পাড়ায়।
এত দূরে? চলো রাখে দিয়েছি।
আরে না না, আমি হেঁটে হেঁটে চলে যেতে পারবো।
আরে আমি জানি তো তুমি যেতে পারবা, কিন্তু আমি রাখে দিয়েছি।
আরে এই গলিতে টোটো যায় না।
কে বললো যাবে না? গুলি ফুলি সব জায়গায় চলে যাবা, তুমি উঠো না।
আরে বাবা যায় না,
ইস, তুমি এতটা রাস্তা একা একা হেঁটে যাবা, আমারই কেমন যেন লাগতেছে। তুমি উঠো না, তোমাকে রাখে আসবো, কি হয়েছে?
থাক না, আমি হেঁটে হেঁটে চলে যেতে পারবো।
তুমি উঠো না, ভাড়া কিছু লাগবে না, তুমি ভাড়া চাপে নিও না, তুমি উঠো, একটুখানি সময় লাগবে, কোনো ব্যাপার নাই।
রে আচ্ছা
হ্যাঁ উঠো।
হ্যাঁ ভাস্তা, এদিক ডাইন দিকে ঢুকে দে, এইটা এই রাস্তা। হ্যাঁ ভাস্তা দাঁড়াও, ডাইন দিকে চলো।
না না না, যাওয়া যাবে না, ওইদিকে চিকন রাস্তা, এইটুকু রাস্তা হেঁটে যেতে কি হচ্ছে?
ভাস্তা অল্প হয়, সামনে মোর বাড়ি, চলো ঢুকবে গাড়ি ঢুকবে, চলো।
বলছি তো যাওয়া যাবে না, এইটুকু রাস্তা হেঁটে যেতে পারেন না, যাও। দিন ভাড়াটা দিন।
কত ভাড়া?
20 টাকা।
চলে যেত গাড়ি, অল্প রাস্তা।
আমরা এইটুকু রাস্তা হেঁটে যেতে কি হচ্ছে? এত চিকন গুলিতে ঢোকা যায় নাকি?
আরে সবুজ, একটা দুটা প্যাসেঞ্জার নিয়ে যায় লাভ নাই। এই যে তুই নিয়ে যাবো 10 টাকা পাবো, 10 টাকা দিয়ে কি হবে কদিন?
একদম রে,
10 টাকা থেকে তো লাইনে বিলে 20 টাকা লাগি যা।
একদম ঠিক কথা কই। আর গোটা রাস্তাখান ফের ফাঁকা, একটা পাবো না প্যাসেঞ্জার, এত টোটো।
ফাঁকা ফাঁকা। হ্যাঁ ইনা ভর্তি ইস্তাকি ভর্তি না করলে পাবাই না তুই রাস্তাটা।
একদম একদম ঠিক কথা কইস।
কি খবর, আমার টোটো লাগিল না।
কই কে যাবেন?
হ্যাঁ ও বস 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 বস, এটা এটা বস, এটা
চল না, মন তাড়াহুড়া আছে।
আর এনা বসনি, আর দুই একটা আসুক তারপরে যাবো।
তুই একটা কখন আসবে না আসবে?
হ্যাঁ যাবো যাবো, বসো বসো।
চো চো চো,
বসো বসো বসো, আসিবে আসিবে, বসো।
দেখা যাক আর দুই একটা পাওয়া যায় নাকি। ওই বুনিয়াদপুর,
দেরি হয়ে যাবে মোর।
বুনিয়াদপুর দাদা, বুনিয়াদপুর যাবেন? যাবে না। ওই বুনিয়াদপুর সরাইহাট,
থাম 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 থাম, 2 মিনিট দাঁড়া, 2 মিনিট দাঁড়া।
ওই যাবি বুনিয়াদপুর?
ওই যাবো তুই?
যাবে না।
বসে
চো, মোক এমনি তাড়াহুড়া যাবে না, দেরি হয়ে যাবে।
দেরি হবে যাইতে, অত প্যাসেঞ্জার আশা করলে হবে?
হালা নিজে করলে একটা প্যাসেঞ্জার নিয়ে যাওয়া যাবে না, ওই নিয়ে না চলে গেল।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ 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 এই নাও।
100 টাকা নোট খুচরা নেই?
হ্যাঁ হ্যাঁ, না খুচরা নেই,
খুচরা দাও, মোটে না খুচরাই নিচ্ছে কে?
দেখুন আছে হয়তো।
নিচ্ছে নিচ্ছে নিচ্ছে, তাহলে তো ঠিক নাও।
না না,
আচ্ছা থাক, তাহলে দিবা হবে না। তুই দে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
হুম হুম।
ও কাকা, কাকা আপনার ভাড়া দিয়ে যান। কি ভাড়া দিবেন না নাকি?
কি ব্যাপার, ভাড়া দিবেন না?
ভাড়া? তুই তো কুলু তোর খুচরা নাই, তুই ফের আবার ভাড়া চাচ্ছিস?
আপনাকে আবার কখন বললাম আমার খুচরা নাই?
তা এখুনে তো কুলেন তোমরা বলে ভাড়া নিবা নান।
তোক আবার কে কইল ভাড়া নিবা নাং? ভাড়া মুই উয়া ঠিনা নিবা নাং, তোর ঠিনা তো নিম। তুই ভাড়া দে।
তো ওই মেয়েটার ঠিনা তুই ভাড়া নিবা না, আবার মোর ঠিনা ভাড়া নিবু?
অদ্ভুত লোক তো, ওয়াই মোর চিনা পরিচিত, সেজন্য উয়া ঠিনা মুই নিবা নাং ভাড়া। তোক তো দিবা করে ভাড়াটা।
আচ্ছা, কেমন চিনা পরিচিত তোর?
আহা, অদ্ভুত লোক তো। তোক কি মুই সব কইবা দিবা যাম কর, ওয়াই মোর কেরম চিনা পরিচিত হবে? ওয়াই মোর আত্মীয় হয়। তোর ভাড়াটা দে।
ও, তোর চিনা পরিচয় আত্মীয়? কেমন আত্মীয় মোক একনা কদি।
তুই কোন হুড়ি দেশ পাল, তোক মুই সব কইবা যাম কর, আত্মীয় নাকি? তোর ঠিনা মুই ভাড়া দে, মাথা খাইস না সকাল সকাল।
কাকু, এটা না আমার বাবা হয়।
শালা কে থুইয়া রে রাস্তার ধারে লরি খান? এত বড় সাহস শালা, মোর সাইডে তাও লরি থুইয়া। ওই লরি হটাও। ওই ড্রাইভার কোথায় রে? ওই লরি সরা। আরে শালা কেউ নাই, লরি তুই কুনা পালে? দাঁড়া শালা, তোর লরি যদি মুই শালা উড়াই না দিং, মুইও টোটোওয়ালা না হয়। কোন টোটোর সামনে লরি চলবে না রে শালা।